মাত্র দুশো চুয়াত্তর টাকায় একশো চুয়াল্লিশ পিস পাবেন আপনারা, দুশো চুয়াত্তর মে একশো চুয়াল্লিশ পিস। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাবজি গান, দেখুন এখানে লেখাই আছে পাবজি গান। তো মাথায় ফ্যান লাগানো আছে, এটা খুব বড় সড়ো আইটেম, পাঁচ টাকা সেলিং। এটা আপনাদের দুশো চুয়াত্তর টাকায় একশো চুয়াল্লিশ পিস পাবেন। তো বাচ্চারা এটা নিয়ে খেলবে, খুব সুন্দর একটা আইটেম। এতে ক্যান্ডি ফিল হবে। দেখুন এইখানে একটা বোদাম লাগানো আছে, ভালো করে দেখুন, এটা বোদামটা তুলে এখানে আপনাদের সুগার কোটের সব দিতে হবে। যেমন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডবল ফ্যান, এটাও খুব বড় সড়ো আইটেম। এটা তেমন এখানে ক্যান্ডি ফিল আছে, তো এভাবেও ক্যান্ডি ফিল করবেন। এটাও পাঁচ টাকা সেলিং, এটা দুশো চৌষট্টি টাকাতে একশো চুয়াল্লিশ পিস ডবল ফ্যান আইটেম দেখতে পাচ্ছেন। তো এটাও তেমন দুশো চুয়াত্তর টাকাতে একশো চুয়াল্লিশ পিস। তো দেখুন এখানে তুলে এখানে এই সুগার কোটের সবটা আপনাদের দিয়ে দিতে হবে। দেখুন অনেক ধরনের সুগার কোটের সব পাবেন। দেখুন এটা একটা সুগার ক্যান্ডি, ঠিক আছে, অনেক কালারে পেয়ে যাবেন। এই দেখুন দেখুন হলুদ কালারও এটা সুগার ক্যান্ডি, তো অনেক কালারও পেয়ে যাবেন আপনারা। দেখুন এটা হচ্ছে গ্রিন মানে সবুজ, খুব সুন্দর একটা সুগার কোটের সব। তো আপনারা এটা দুশো চুয়াত্তর টাকাতে একশো চুয়াল্লিশ পিস পাবেন, আপনারা সেল করবেন পাঁচ টাকা। তো এটা বিক্রি পাঁচ টাকা, তাহলে আপনাদের হোলসেল মোটামুটি তিন টাকা পঞ্চাশ পয়সা করতে হবে। তো আপনার একটা toy খাবার দিয়ে এই সুগার কোটের সব দিয়ে আপনার রেডি হবে দু টাকা কি দু টাকা দশ পয়সা। আপনারা তিন টাকা পঞ্চাশ পয়সা সেল করুন খাবার দিয়ে, প্রতিটা হোলসেলার বা আপনার রিটেলও করতে পারেন, যা ইচ্ছা আপনাদের। তো আপনার এই ধরনের ব্যবসা একবারে নতুন, তো আপনারা এই ধরনের প্রোডাক্ট নিয়ে আপনারা মার্কেট করতে পারেন। খুব সুন্দর একটা আইটেম। দেখুন এগুলো পাব পাবজি গান লেগে আছে, দেখুন এখানে যেমন কোকোনাট আইটেম লেগে আছে, অনেক ধরনের আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে ব্যাডমিন্টন, এগুলো ক্যান্ডি ফিল হয়, আপনারা বুঝতে পারছেন, অনেক ধরনের আইটেম আমাদের লেগে থাকে। দেখুন এটা হচ্ছে লাকি toy গেম বলে, এটা ক্যামেরা, কোডাক ক্যামেরা লেগে আছে। অনেক ধরনের দেখুন যেমন হাঁস আছে, এটাও মোটামুটি দুশো বাহান্ন টাকা একশো চুয়াল্লিশ পিস পাবেন। এটাও এই সাইড দিয়ে ক্যান্ডি ফিল হয়। দেখুন এটা খুলে যাচ্ছে, এখান দিয়ে সুগার কোটের সব দিতে হবে। দেখুন এটা বার্ডের আইটেম, খুব বড় সড়ো আইটেম, এটাও মোটামুটি দুশো ছিয়াত্তর টাকাতে একশো চুয়াল্লিশ পিস পাবেন আপনারা। এটাও বড় সড়ো আইটেম, এটাও ফিলিং হবে, এটাও দেখুন এটা খুলে যায়, এখান দিয়ে সুগার কোটের সব দিয়ে পাটা লাগিয়ে দেবে। দেখুন বলের আইটেম, এটাও খুব সুন্দর একটা আইটেম, ঠিক আছে, ফুটবল, তো এটাও আপনার পাবেন দুশো চুরাশি টাকাতে একশো চুয়াল্লিশ পিস। এটাও ফিলিং আইটেম কিন্তু, এটাও যখন চাপবেন খুলে গেল, ঠিক আছে, এখানে সুগার কোটের সব দিয়ে এটা আপনি লাগিয়ে দেন, খুব সুন্দর আইটেম। এটাও দেখুন টি টি পট, ঠিক আছে, এটাও আপনি পাবেন দুশো চুরাশি টাকা একশো চুয়াল্লিশ পিস। তো খুব সুন্দর সুন্দর আইটেম লেগে থাকে। তখন একটা মুরগা আইটেম বলে, এটাও মোটামুটি আপনারা তিনশো ত্রিশ টাকাতে, মানে দু টাকা দশ কি কুড়ি পয়সা পড়ে এটা হার্ডি আইটেম। তো এটা দেখতে পাচ্ছেন কোকোনাট আইটেম, এটাও মোটামুটি দুশো চৌষট্টি টাকাতে একশো চুয়াল্লিশ পিস পাবেন আপনারা। তো অনেক ধরনের toy লেগে আছে। দেখুন এটা হচ্ছে আইসক্রিম বা মটকা, যাই হোক আপনারা বলুন, এটাও খুব সুন্দর আইটেম, দুশো আটান্ন টাকাতে একশো চুয়াল্লিশ পিস পাবেন। দেখুন ব্যালেন্সটিক ঘোড়া, এটাও খুব সুন্দর আইটেম, এটাও ফিলিং আইটেম, প্রতিটা দেখছেন এটাও ফিলিং আইটেম। দেখুন এখানে খুলে যাচ্ছে, এখানে সুগার কোটেড সব দিতে হবে আপনাদের। এটা পাঁচ টাকা সেলিং, আপনাদের দু টাকা দশ থেকে কুড়ি পয়সা রেডি হবে এক কথায়। তো আপনারা এটা হোলসেল তিন টাকা পঞ্চাশ পয়সা করতে পারেন। দেখুন আপনারা যদি বলেন যে বোতল ফেদাল, ফেদার বোতল আপনারা এটা চান, তো এটাও নিতে পারেন। এটাও মোটামুটি বোতলটা এক টাকা তিরিশ পয়সাকে আটত্রিশ পয়সা পড়ে। আপনার খাবার দিয়ে মোটামুটি দু টাকা দশ কুড়ি পয়সা এটাও রেডি হয়, এটাও পাঁচ টাকা সেলিং করতে পারেন, কোনো অসুবিধা নেই। এক কথা আপনারা ওয়াল আইটেম নিয়ে মার্কেট করতে পারেন। এটা তখন কি লক অ্যান্ড কি বলে, এটা তালা চাবি, এটাও ফিলিং আইটেম, এখান দিয়ে খুলে যায়। অনেক ধরনের আইটেম পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। আমাদের দেখুন এটা স্কুল ব্যাগ লেগে আছে, এটাও খুব সুন্দর আইটেম, এটাও নিতে পারেন। মটকা ডক লেগে আছে, এটাও নিতে পারেন। এটা দেখুন ট্যুরিস্ট ব্যাগ বা ট্রলি ব্যাগ বলে, এটাও খুব সুন্দর আইটেম। দেখুন এটাও ফিলিং আইটেম, এটাও খুলে যায়। দেখুন এটা খুলছি, ঠিক আছে, এটা খুললে দেখুন এর মধ্যে চকলেট ভরা আছে, এভাবেও আপনার চকলেটও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন এটা কারের মডেল, এটাও খুব সুন্দর আইটেম, বুঝতে পারলেন তো? এই ধরনের আপনারা প্রোডাক্ট নিয়ে মার্কেট করতে পারেন। দেখুন এটা ভীম আইটেম, খুব বড় সড়ো আইটেম, এটাও এই দিক দিয়ে ফিল করা হয়। তো আপনারা এই ধরনের আইটেম নিয়ে আপনারা মার্কেট করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আপনারা যারা আমার নতুন চ্যানেলে এসেছেন অবশ্য ভিডিওটা একবার সাবস্ক্রাইব করে নিন, তাহলে আপনারা প্রতিদিন যে আমি নতুন নতুন ভিডিও আপডেট করে থাকি সেই ভিডিওটা আপনারা পেতে থাকবেন। তো আপনি এই ধরনের আইটেম নিন, বেশি না, আপনি চারটে পাঁচটা আইটেম নিন, কোয়ান্টিটি নিলে এটার রেট আরও কমে যাবে। আপনারা যদি এটা কোয়ান্টিটিতে নেন দুশো দু সরি দুশো চুয়াত্তর টাকাতে যে একশো চুয়াল্লিশ পিস হচ্ছে, আপনি যদি এটাই কোয়ান্টিটি নেন বিশ গ্রুশ বা পঁচিশ গ্রুশ বা দশ গ্রুশ যাই হোক একটা নেন, তো এখান থেকে আবার কিছুটা দাম লেস হতে পারে। তো আপনারা চেষ্টা করুন কোয়ান্টিটি নেওয়ার এবং রেটটা সঠিক পরিমাণে নেওয়া। আমাদের full packing charge, labour charge, কোনো ধরনের চার্জ নেওয়া হয় না, ঠিক আছে। ফুল কমপ্লিট জিএসটি দিয়ে এটা দুশো চুয়াত্তর টাকাতে একশো চুয়াল্লিশ পিস কোয়ান্টিটির ওপর আলাদা একটা দাম হবে। তো আপনারা চেষ্টা করুন, অনেক ধরনের আইটেম লেগে আছে। দেখুন এখানে মোটামুটি আপনারা যদি খিলওয়ালা চকলেট দিয়ে আপনারা যদি প্যাকেট করতে চান তো এটাও আপনারা করতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা কম দামের চকলেট, ঠিক আছে, এটাও মোটামুটি ষাট পঁয়ষট্টি পয়সা পার পিস পড়ে। এটা বড় সড়ো আইটেম, এটাও পাঁচ টাকা সেলিং করতে পারেন। এখানে দেখুন এটা পেঙ্গুইন আইটেম লেগে আছে, এই ধরনের আইটেম নিয়েও আপনারা মোটামুটি এটা পেঙ্গুইন আইটেমটা আপনার মোটামুটি পড়বে দুশো বাহান্ন টাকাতে একশো চুয়াল্লিশ পিস। নতুন নতুন toy আমার কাছে পেতে আপনারা আসুন West Bengal Murshidabad ডোমকল শহর।